আসসালামু আলাইকুম এভরিওয়ান, Technical Tips BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা জানব একটি রাইস কুকারের ভিতরে কি কি পার্টস থাকে, কোন পার্টসের সমন্বয়, কোন কোন পার্টসের সমন্বয়ে একটি রাইস কুকার তৈরি হয়। তো প্রত্যেকটা পার্টসের নাম জানবো এবং এই নামের পাশাপাশি প্রত্যেকটা পার্টসের কি কাজ হয়, কোন পার্টসে কি কাজ হয় এটিও জানবো। তো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করে দেই। দেখুন, প্রথমে এই যে এটা হলো পাওয়ার কট, দেখছেন রাইস কুকারের পাওয়ার কট। রাইস কুকারের ভিতরে ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া, ইলেকট্রিসিটি পৌঁছাই দেওয়া এই পাওয়ার কটের কাজ। থাকলো পাওয়ার কট। নেক্সট আপনার আছে সকেট, এই যে এর বলে এসি সকেট। দেখেন এই যে এই সকেটটা হলো আপনার রাইস কুকারের বডির সাথে সংযুক্ত থাকে। এই সকেটটা হলো আপনার এই যে এসি কটটা আছে, পাওয়ার কটটা, এই সকেটের ভিতরে এই যে লাগানো থাকে, ঠিক আছে। এই তাহলে ইলেকট্রিসিটি আপনার পাওয়ার কট দিয়ে কেবল দিয়ে এসে এসি সকেটের মাধ্যমে রাইস কুকারের ভিতরে কিন্তু প্রবেশ করে। তাহলে পাওয়ার কট গেল, পাওয়ার সকেট বা এসি সকেট গেল। নেক্সট স্টেপ হলো আমাদের ফিউজ। আপনার এটিকে বলে ফিউজ।
এটা নতুন কলকাতা
রাইস কুকারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পার্টস হলো ফিউজ। এই ফিউজটা রাইস কুকারকে নয়েজ ভোল্টেজের হাত থেকে রক্ষা করে এবং
আমার কলকাতায় এই জায়গায় আমি দেখে এগুলো বসে কলকাতা
আপনার যে কোনো রাইস কুকারের ছোটোখাটো দুর্ঘটনা ঘটার আগে এই ফিউজটা রাইস কুকারকে সেভ করে। মানে নয়েজ ভোল্টেজ বা রাইস কুকারের ভিতরে কোনো শর্ট সার্কিটের কারণে যদি কোনো প্রবলেম হয়, এই ফিউজটা অটোমেটিকলি কেটে যায়, গিয়ে রাইস কুকারটি সেভ করে।
আবার
তো এই ফিউজের ব্যবহার হলো আপনার, এ দেখেন এই পাওয়ার কট থেকে আপনার এসি সকেটে যখন কারেন্ট প্রবাহিত হয়, কারেন্ট এসি সকেটের মাধ্যমে যখন রাইস কুকারের কয়েলে কারেন্টটা যাবে, তখন কিন্তু এই ফিউজটা আরেকটা মাধ্যম।
দেখাবো ছাড়াই নিয়ে আপনার।
এই ফিউজটা কিন্তু এসি সকেটের একটা প্রান্তে লাগানো থাকে। তারপরে এই তার গিয়ে আপনার এই যে কয়েলের একটা টার্মিনালে কিন্তু সংযুক্ত হয়। ক্লিয়ার? মানে আপনারা এত সহজভাবে হয়তো আপনাদের কেউ বোঝাবে কিনা আমি জানি না। তো আমার ভিডিও দেখে আপনারা, আপনাদের সদিচ্ছা যদি থাকে যে আপনারা একজন ইলেকট্রনিক্স টেকনিশিয়ান হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করবেন, তো আমার এই ভিডিও দেখে যদি আপনি না পারেন তাহলে কিন্তু আপনার জন্য বিষয়টা অনেক জটিল হয়ে যাবে। তো দেখুন, তাহলে আমার ফিউজের ব্যবহার আমরা শিখলাম। নেক্সট হলো আপনার হিটিং প্লেট, ঠিক আছে? রাইস কুকারের হিটিং প্লেট, এটাকে কয়েলও বলে। তো রাইস কুকারের কয়েলের কাজ কি? রাইস কুকারের মেন যে কাজ, যে হিট, মানে রাইস কুকার যে গরম হয় সেই কাজটা এই হিটিং প্লেটে করে। হিটিং প্লেটে 1000 ওয়াট কারেন্ট চাহিদা আছে, 1000 ওয়াট কারেন্ট নেয়, টানে। তো 1000 ওয়াট কারেন্ট নিয়ে আপনাকে একটা তাপ প্রোভাইড করে, ঠিক আছে? তো এই যে তাপটা আমরা পাই, এই তাপে কিন্তু আমরা রান্না করি। তো হিটিং প্লেটের এটাই কাজ। তো নেক্সট হলো আপনার থার্মোস্টেট। এই যে থার্মোস্টেট কিন্তু সব ডিভাইসে থাকে না, সব রাইস কুকারে কিন্তু থার্মোস্টেট থাকে না। আপনার কিছু কিছু রাইস কুকারে থার্মোস্টেট থাকে। এই যে জিনিসটা ঠিক এরকম দেখেন, এই কিছু কিছু রাইস কুকারে থার্মোস্টেট থাকে, আবার কিছু কিছু রাইস কুকারে মাইক্রোসুইচ থাকে। দেখুন, মাইক্রোসুইচ এবং থার্মোস্টেট দুটোর কিন্তু সেম কাজ, কিন্তু এক কোম্পানি ভেদে কেউ কেউ থার্মোস্টেট ইউজ করেছে, কেউ কেউ মাইক্রোসুইচ ইউজ করেছে। তো যাই হোক, দুটোর কাজ সেম। আপনার যে রাইস কুকারে দুটো থেকে একটা থাকবে, এই যে থার্মোস্টেট না হলে মাইক্রোসুইচ, দুটো থেকে একটা থাকবে। তো যেটাই থাকুক আপনার কাজ সেম। নেক্সট হলো ম্যাগনেটিক থার্মোস্টেট। এর নাম হলো ম্যাগনেটিক থার্মোস্টেট। এটি রাইস কুকারের একটি গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এ করে থাকে। এর কাজটি হলো কি, আপনার যখন এটা একটা হাই টেম্পারেচার থার্মোস্টেট আর কি, এটা যখন আপনার হাই টেম্পারেচার এর যে সেন্সরে হাই টেম্পারেচারটা ধরতে পারে যে আমার নির্দিষ্ট টেম্পারেচারের চেয়ে বেশি টেম্পারেচার এখন আমি পাচ্ছি, রিসিভ করতেছি, তখন কিন্তু এর ভিতরে একটা থার্মোস্ট্যাট আছে, এই যে দেখেছেন, এটা অটোমেটিকলি এইরকম মানে ও ফাঁক করে দেয়, হ্যাঁ, কন্ট্যাক্টটা ফাঁক করে দেয়। যখন এই কন্ট্যাক্টটা এই ফাঁক করে দেয় তখন কিন্তু এই আমাদের সুইচটা উঠে যায়। তো এটার কাজ হলো রাইস কুকারকে অটো করা, ঠিক আছে, রাইস কুকারকে অটো করা মানে রান্না শেষে একা একা যে আমাদের সুইচটা ওয়ার্মে চলে যায়, তার জন্য এটি কাজ করে, ঠিক আছে, যে রাইস কুকারের অটোর কাজ করে ম্যাগনেটিক থার্মোস্ট্যাট। নেক্সট হলো আপনার ওভারলোড প্রোটেক্টর, এটাকে আমরা ওভারলোড বলে থাকি। আপনার এটা এক ধরনের থার্মোস্ট্যাট। এটার কাজ হলো মানে রাইস কুকার কোনোভাবে যদি আপনার অতিরিক্ত ওভারহিট হয়ে যায় এবং ম্যাগনেট সুইচটা যদি নষ্ট থাকার কারণে বা মাইক্রো সুইচ শর্ট হয়ে গেলে আপনার কিন্তু ম্যাগনেট সুইচ কাজ করলেও কিন্তু আপনার ভাত পুড়ে যেতে থাকবে এবং হিট হতেই থাকবে, হিটটা কিন্তু অফ হচ্ছে না। রাইস কুকারটা যখন অটো হবে না, কোনো কারণে বন্ধ হবে না রাইস কুকারটা একা একা, তখনই এর কাজ শুরু। এ কি করবে, যখন আপনার রাইস কুকারটা আগুন ধরে যাবে তার আগে এ কিন্তু আপনার রাইস কুকারের যে সংযোগটা ডিসকানেক্ট করে দেবে। এও একটা থার্মোস্ট্যাট। এখানে এ যখন এর নির্দিষ্ট টেম্পারেচার অতিক্রম করে তখন কিন্তু এর ভিতরে সুইচ কাট করে দেয়। তো এর কাজ হলো আমাদের রাইস কুকার আগুন ধরে যাওয়ার হাত থেকে রক্ষা করে, বা হলো ওভারহিট প্রোটেক্টর, মানে আপনার কয়েলকে কোনোভাবে ওভারহিট হতে দেবে না। দেখা যাচ্ছে আপনার ভোল্টেজ অনেক বেশি, হঠাৎ বেশি ভোল্টেজ হয়েছে, কিন্তু এ কিন্তু কন্ট্রোল করবে, আপনার রাইস কুকারের কয়েল কিন্তু ওভারহিট হতে দেবে না। রাইস কুকারের কয়েল ওভারহিট হলে কিন্তু অনেক ক্ষতিকারক দিক আছে। আমাদের ম্যাক্সিমাম অনেক টেকনিশিয়ানই আছে, কিছু কিছু যারা নতুন টেকনিশিয়ান ভাই, এই থার্মোস্ট্যাটটি ডাইরেক্ট করে দেন। এটা কিন্তু একটি মারাত্মক ভুল। এর ব্যাপারে নেক্সটে ভিডিও আসবে, এক ভিডিওতে সব আলোচনা করা সম্ভব হয় না। তো আজকের ভিডিওর যে টপিক তার ভিতরে থাকার চেষ্টা করি। তো থার্মোস্ট্যাটের ব্যবহার আমরা জানলাম। নেক্সট হলো কয়েল। এটা হলো ওয়ার্ম কয়েল, কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্টস। এই পার্টসটা আপনার রাইস কুকারে যে কাজ করে থাকে সেটা হলো যখন রাইস কুকারটি ওয়ার্ম মোডে থাকে, মানে কুক এবং ওয়ার্ম দুইটা মোড, এই দুইটা লাইট আছে না রাইস কুকারে, যখন ওয়ার্ম মোডে থাকে রাইস কুকার তখন কিন্তু এই কয়েলটা হিট করে। এটা কিন্তু বলা যায় এই হিটিং কয়েলের মতো এর কাজ। তবে হিটিং কয়েলটা 1000 ওয়াট কারেন্ট নিয়ে তাপ দেয়, মানে হিট উৎপন্ন করে। আর এ হলো, এ দেখেন 40 ওয়াট বিদ্যুৎ নিয়ে হিট উৎপন্ন করে। তাহলে 1000 ওয়াটের হিট অনেক বেশি, 40 ওয়াটের হিট কিন্তু কম, মানে তুলনামূলকভাবে একদম কম। তো এর কাজ হচ্ছে রাইস কুকারের ভিতরে যখন বডির সাথে এটা সংযোগ থাকে, মানে লাগানো থাকে, তখন এটা 40 ওয়াট পরিমাণ কিন্তু হিট প্রোভাইড করে। যখন আমরা দেখবেন যে ওয়ার্ম মোডে আছে রাইস কুকার, কিন্তু ভাত তরকারি কিন্তু গরম থাকতেছে, বা ভাত রান্নার সময় যখন সুইচটা উঠে যাবে, কুক থেকে ওয়ার্মে যাবে, তখনও কিন্তু ভাতের নিচে পানি থাকে হালকা এবং ভাত কিন্তু পুরোপুরি ফোটে না। তখনই এর কাজ শুরু। এ তখন 40 ওয়াট পরিমাণ হিট যখন প্রোভাইড করবে, তখন মনে করবেন যে ওই যেমন ওই লাকড়ির চুলায় ভাত উতলাই যাওয়ার পরে আমরা লাকড়ি টেনে নেই, নিয়ে আগুনের ওপর হাঁড়িটা রেখে দেই, ঠিক সেম সেই কাজটা এ করে, যার ফলে ভাত হয় স্মুথ ফোমের মতো ভাত হবে, মানে সুন্দর ভাত হবে, ঝরঝরা ভাত হবে। সেই কাজটা হলো এর, ঠিক আছে। তো যাই হোক, এই ওয়ার্ম কয়েলের বিষয়টা আমরা শিখলাম। এই মূলত এই পার্টসগুলো নিয়ে রাইস কুকার তৈরি হয়। এক্সটার্নাল বডি আছে, ওটা আমি আর নিয়ে আসলাম না। ইনার পট মানে পাতিল আছে, এগুলো তো থাকবেই, ঢাকনা আছে থাকবেই, স্টিমার আছে থাকবেই, কিন্তু পার্টসগুলো এই পার্টসগুলো রাইস কুকারের ভিতরে থাকে, এর বাইরে আর কোনো পার্টস রাইস কুকারে ইউজ করা হয় না। তো বন্ধুরা, আমরা তো শুধু পার্টস চিনলাম, পাশাপাশি কোন পার্টসের কি কাজ সেটাও কিন্তু আমরা একই ভিডিওতে বোনাস স্বরূপ পেয়ে গেলাম। তো ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগার কথা, এই ভিডিও ভালো না লাগার মতো কোনো সুযোগই নাই। তো রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে এবং আমার এই 15 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবেনই, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলাম একটা রাইস কুকারের A to Z parts এবং কোন পার্টসের কি কাজ, এত সুন্দরভাবে আপনাদের বোঝালাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।